তরকারিটা আমার হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে বন্ধুরা এই তরকারিটা। নমস্কার বন্ধুরা, তোমরা সকলে ভালো আছো তো? আমিও ভালো আছি। আজকে আমি আর একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি বানাবো পালং শাক দিয়ে গেঁড়ির ঘন্ট। তো এখানে দেখো আমি সবজিগুলো সবই কেটে রেখেছি। এইখানে আমি কেটে রেখেছি মূলো আছে, আলু আছে, শিম আছে, কড়াইশুঁটি আছে, বেগুন আছে আর এই কচু আছে। এগুলো দিয়ে আমি পালং শাকের ঘন্টটা করবো। এখানে পালং শাকটাও আমি কেটে কুচিয়ে রেখেছি আগে থাকতে। চলো রেসিপিটা তৈরি করা যাক। কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর তেজপাতা এর মধ্যে আমি দিয়ে দিলাম। গোটা জিরেটা এর মধ্যে দেবো না, গুঁড়ো জিরে দেবো, সেই জন্য গোটা জিরে আর ফোড়ন দিইনি। তোমরা চাইলে গোটা জিরেও ফোড়ন দিতে পারো এর মধ্যে। দেখো ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি সব সবজিগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি আদা গ্রেট করে রাখা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেব, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চিনিটা লাস্টে দেবো। এগুলো এর মধ্যে এবার আমি গেঁড়িগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি কষে নেব। এগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি শাকটা দিয়ে দেবো। তোমরা সকলেই জানো পালং শাকের জল বেরোবে, এখন জলটা ওই জন্য দেবো না, জলটাকে বেরিয়ে যায়, কতটা বেরোবে না বেরোবে তারপরে আমি লাস্টে জল দেবো। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। কেন? এবার এর মধ্যে আমি স্বাদ মতন চিনি দিয়ে দেবো, দু চামচের মতন চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, বেশি ঝাল ভালো লাগে না ঘন্টায়, ওই জন্য একটাই দিলাম। দেখো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি গরম মশলা ছড়িয়ে দেবো। কার কার গেঁড়ির ডালনা খেতে ভালো লাগে এরকম পালং শাক দিয়ে, বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। গরম ভাত দিয়ে তো খেতে দারুণ লাগে আমার। দেখো বন্ধুরা আজকে আমার এই ডালনাটা তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পাশে থেকেও সাবস্ক্রাইব করো, লাইক করো, আমিও তোমাদের পাশে আছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। টাটা।